হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে একটা আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটা আসলে আপলোড করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বিশেষ একটা কারণে আপলোড করলাম। তো যাচ্ছিলাম একটু আমার এক বন্ধুর বাসায়, তার বাবা মারা গিয়েছে, তো ওর সাথে একটু দেখা করতে যাচ্ছিলাম। হঠাৎ রাস্তায় এমন কিছু ঘটনা ক্যামেরায় ধরা পড়লো, চিন্তা করলাম তাহলে ভিডিওটা একটু আপলোড করি। একটা কারণ হচ্ছে আপলোড করার, সেই কারণ হচ্ছে ইদানিং মহাসড়কে মোটরসাইকেল চালানো নিয়ে বেশ লেখালেখি হচ্ছে এবং সরকারও, সরকার বলবো না ঠিক, একটা সংগঠন যারা নাম বলবো না, যারা এই হাইওয়েতে বাইক চালানোর বিরুদ্ধে বিরুদ্ধে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে মহাসড়কে বাইক চালানো বন্ধ করা যায়। তো এই প্রেক্ষিতেই ভিডিওটা আপলোড করা। আসলে মোটরসাইকেল এটা তো রাস্তায় চলবে, তাই না? রাস্তায় চলার জিনিস এবং এটা সরকার অনুমোদিত, বাংলাদেশের সরকার অনুমোদিত একটা যানবাহন, দুই চাকার যান। এবং সরকার এটাকে আগে একশো ষাট সিসি বাংলাদেশে পারমিট ছিল, এখন আরো হায়ার সিসিও পারমিট দেওয়া হয়েছে রাস্তায় চলার জন্য। তাহলে এই হায়ার সিসি মোটরসাইকেল কি এলাকার অলিগলির জন্য পারমিট দেওয়া হয়েছে? অবশ্যই না। এগুলো হাইওয়ে চলার জন্য উপযুক্ত বলেই এই হায়ার সিসি বাইকগুলি পারমিট দেওয়া হয়েছে। আর হায়ার সিসি বাইক অবশ্যই সবাই চালাবে না, যেমন আমার প্রয়োজন নাই বা শখও নাই হায়ার সিসি বাইক চালানো, তো যাদের প্রয়োজন আছে তারাই অবশ্য সেই বাইকগুলি চালাবে। তো মূল বিষয় হচ্ছে, তো বাংলাদেশে মহাসড়কে বাইক চালানো বন্ধ করার জন্য একটা সংগঠন চেষ্টা করছে যাতে না চলায় না চলে, বন্ধ করার জন্য অপপ্রচেষ্টা চলছে। তো এই কারণে আজকে ভিডিওটা তুলে ধরছি। যেমন আজকে আমার ভিডিওতে কিছু বিষয় দেখানো হবে, যেটা হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টগুলি যে হয়ে থাকে এবং বাইক যারা চালায়, বিশেষ করে বাইক যারা চালায় তারা সবাই কি সাপরি বাইকার? সবাই সাপরি বাইকার না আসলে।
মুষ্টিমেয় হাতে গোনা কয়েকজন হচ্ছে সাপরি বাইকার, যাদের কারণে সমস্ত বাইকাররা আসলে এই সাফার করতেছে। যেমন এখন এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তাই সেই কারা এবং কিভাবে তারা চলে সেই বিষয়গুলো আজকে আমার ক্যামেরার সামনে ধরা পড়ছে, দেখতে পাবেন, সেটাই দেখাবো। তাই এইগুলির বিরুদ্ধে আসলে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। এমন একটা কঠোর আইন তৈরি করা উচিত যে আইন মানতে বাধ্য হবে বাইকাররা, এর থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। এরকম একটা আইন তৈরি করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, এটা আমার ওপিনিয়ন, জানি না এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে বিষয়টা কেমন লাগবে। হয়তো আমি একজন বাইকার হিসাবে আমার এই ভিডিওটা যে বাইকাররা দেখবে, বিশেষ করে বেশিরভাগ বাইকাররাই আমার ভিডিওগুলি দেখবে, হয়তো তাদের অনুভূতিতে আঘাত দিতে পারে, কিন্তু আঘাত দিলেও যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা। আমার ভিডিওতেও সেটা দেখাবো, দেখবেন আপনি আসলে কতটা সত্য কতটা মিথ্যা, আপনারা নিজেরাই বিচার করবেন, আমি বিচার করব। তো আইনের বিষয়টা বলছিলাম যে আইন করা উচিত, এমন একটা আইন, আমার ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে সেই সাপরি বাইকারদের বিরুদ্ধে ব্যবস্থা তো নেওয়া হবেই, ইভেন তাদের বাবা মায়ের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে সরকারিভাবে, আইনগতভাবে। কেন তারা তাদের এরকম সন্তানকে বাইক কিনে দিছে, কিনে দেওয়ার আগে কেন তারা প্রপার ভাবে তাদেরকে এই বিষয়গুলি অবগত করে নাই যে উল্টাপাল্টা ভাবে বাইক চালানো যাবে না। বিশেষ করে যারা উল্টাপাল্টা বাইক চালায় সব ম্যাক্সিমামই আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যেই ম্যাক্সিমাম, এর মধ্যেই হবে। এর উপরে আছে নাই এমন না আছে, তো সেটা পরিমাণটা কম। এই ধরনের বাইকাররা যেমন তিনশো ফিটে গেলে দেখা যায়, তিনশো ফিটে তো বাইক বাইক তো দূরের কথা, বড় গাড়ি চালানো মানে বিপজ্জনক কিছু কিছু বাইকারের কারণে। কিছু সময় আছে, সব সময় এমন না, নির্দিষ্ট কিছু সময়, যেমন রাতে, ছুটির দিনগুলিতে সেখানে যে তাফালিং করে, সোজা কথা, বাইকার স্ট্যান্ড করে। এটা কি স্ট্যান্ড করার জায়গা? একটা হাইওয়ে রোডের মতো, এটা কি স্ট্যান্ড করার জায়গা নাকি? স্ট্যান্ড করার জন্য নির্দিষ্ট ফাঁকা জায়গা যায়। স্ট্যান্ড করা, বাংলাদেশে তো স্ট্যান্ড বাইকাররা আছে, তারা কি এরকম উড়াদুরা যেখানে খুশি সেখানে স্ট্যান্ড করতেছে? তাদেরকে তো বিভিন্ন অনুষ্ঠানে হায়ার করেও নেওয়া নিয়ে যাচ্ছে।
তারা তো এরকম যেখানে সেখানে স্ট্যান্ড করে বেড়াচ্ছে না, তারা নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে স্ট্যান্ড করতেছে, প্র্যাকটিস করতেছে। তো অবশ্যই যারা রাস্তার মধ্যে যেখানে সেখানে করে তারা আসলে স্ট্যান্ড বাইকার না, তারা কোনো বাইকারের মধ্যে না, তারা হলো সাপরি বাইকার, সোজা কথা। তাদেরকে কোনো বাইকারের মধ্যেই ধরি না। তাদের কারণে আজকে আমরা যারা ভালোভাবে বাইক চালাই তারা বিপদে পড়তেছি। হেলমেট থাকবে না, বাইকের নিয়ম হচ্ছে দুইজন, সেখানে চলবে তিনজন, চারজনও বসে, চারজনও বসে। দেখা যায় একজন সে বাইকের বাইকের পিছনে যে হ্যান্ডেলটার মতো হ্যান্ডেলের মতো থাকে ওইটার উপরে বসে গিয়ে দেখা যায় অর্ধেক গাড়িতে আর অর্ধেক বাইরে, যে কোনো সময় সে পড়ে যেতে পারে, এরকম একটা সিচুয়েশন মধ্যে তারা বসে। তো এইগুলির জন্য কারা দায়ী? যে বাইকার সে দায়ী, এবং যারা ওঠে তারাও দায়ী। আমি সাধারণত আমি আমার বন্ধু বান্ধব সবাই জানে বা আমার পরিচিত যারা আছে সবাই জানে, আমি বাইকে কখনোই তিনজন উঠাই না, কখনো না, যত রিকোয়েস্টই করুক না কেন আমার বাইকে তিনজন আমি উঠাই না। আমার বাইকে কিন্তু তিনজন উঠে বসতে পারে, আরামায়েসে বসতে পারে, আরটিআর গাড়ি, অনেক বড় গাড়ি, তিনজন খুব রিল্যাক্সে বসা যায়, কোনো রিস্ক নাই। কিন্তু তিনজন চালানোর তো নিয়ম নাই, কেন বসাবো? আমার সাথে কখনো তিনজন হলে আমি বাইক রেখে অন্যভাবে যাওয়ার চেষ্টা করি, কখনো তিনজন উঠাই না। এই আমার মতো এরকম মেন্টালিটির অনেক আছে, অনেক, মানে এদের পরিমাণই বেশি আসলে। কারণ আমার একটা পরিবার আছে, আমি জানি আমি যখন গাড়ি নিয়ে বের হই আমার চিন্তা থাকে আমার একটা দুর্ঘটনা হলে আমার পিছনে যারা রয়েছে তারা আসলে কি সিচুয়েশনটা পার করবে, কতটা কষ্ট পাবে। আমি এইগুলি চিন্তা করে আসলে বাইক চালানোর চেষ্টা করি। আশা করি আমার মতো এরকম অনেক বাইকাররা রয়েছে যারা এরকম চিন্তা করে। তো মুষ্টিমেয় হাতে গোনা কয়েকটা বাইকার রয়েছে যারা এসব তোয়াক্কা করে না, বাপে কিনা দিছে অবৈধ টাকার সম্পত্তি, এভাবেই বললাম, কিছু মনে করবেন না, কিনা দিছে হায়ার সিসি ভালো বাইক, রেসিং বাইক, চালাও, চালায় মইরা যাও,
দেশ উদ্ধার করো।
এরকম একটা চিন্তা ভাবনা। এটা ঠিক না আসলে। এই সাপ্রি বাইকার যারা রয়েছেন আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ক্ষণিকের খুশির জন্য এমন কোনো ক্ষতি কারণ হয়ে না যেটা যাদের প্রয়োজন তারা প্রয়োজন মেটানোর ক্ষেত্রে ব্যর্থ হয়। যেমন হাইওয়েতে কে গাড়ি চালায়? আমি তো হাইওয়েতে যাই না, কখন যাই আমি? এখন এই যে এখন হাইওয়ে, এটা বেরিবাদ, এটা একটা হাইওয়ে, হাইওয়ে রোডই বলা যায়। আমি এখানে কেন আসছি? ঘুরতে আসি নাই, এই ব্লগ করার জন্য আসি নাই, আমি ছবি তোলার জন্য আসি নাই, আমি একটা জায়গায় যাচ্ছি এই কারণে আমি এখানে আসছি, এই রোড দিয়ে আমাকে যেতে হচ্ছে।
যারা সে মাওয়া মাওয়া রোডে যায় তারা ম্যাক্সিমামই না, যারা যায় তারা ঘুরতে যায় না, তারা গ্রামে যাচ্ছে, কেউ গ্রামে যাচ্ছে, কেউ অফিসের কাজে ঢাকার বাইরে যাচ্ছে, তাদেরকে ওই রোড ব্যবহার করতে হচ্ছে, এই জন্য তারা যাচ্ছে। সাপরি বাইকারের মতো তাফালিং করতে যাচ্ছে না তারা, এবং তারা নির্দিষ্ট নিয়ম মেনে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক যে কিছু বাইকাররা রয়েছে, যেমন এরকম হাইওয়েতে উঠলে দেড়শো সিসির একটা গাড়ি, দেড়শো সিসির একটা গাড়ি তখন তারা একটু জোরে টানার চেষ্টা করে। হ্যাঁ, এটা এটা এরকম হয় আসলে, যে তারা একটু জোরে টান টানতেছে। দেড়শো সিসি গাড়ি হাইওয়েতে গেলে দেখা যায় তখন আশি মেনটেন করা একটু কঠিন হয়, এটা স্বাভাবিক। তবে আশি কিন্তু খুব অনেক একদম কম এমন না, অনেক স্পিড আশি। তাই এই ধরনের যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ ভাই, কিছু সময়ের জন্য একটু টানি, দয়া করে এরকমটা করবেন না, দয়া করে এরকমটা করবেন না। আশি আশিতে চালান, আশিতে তো পারমিট দেওয়া আছে, মাওয়াতে তো আশি টানাই যায়, সেখানে লেখা আছে যে আশিতে টানেন, সমস্যা নাই তো। ঘন্টায় আশি কিলোমিটার তো অনেক, এর বেশি টানার দরকার নাই। এই যে দেখেন, যে, যে বিষয়ে বলছিলাম, এই যে বাইকটা দেখতেছেন কিভাবে আমাকে ওভারটেক করে গেল। দুইজন আছে বাইকে, বাইকের কোনো নাম্বার প্লেট নাই, হেলমেট নাই, আবার মুখে রুমাল পেঁচানো। জানি না কেন রুমাল পেঁচাইছে, তারা আসলে ভালো মানুষ না খারাপ মানুষ, তাদের মনের মধ্যে কি আছে তারাই জানে। যাই থাক, তাদের মনে কি আছে এটা আমার জানা দরকার নাই। কিন্তু তারা একটা বাইক নিয়ে হাইওয়েতে বের হইছে, দুইজনের একজনেরও হেলমেট নাই, মোটরসাইকেলের নাম্বার প্লেটটা নাই, তাহলে সবই অবৈধ এখানে। আমার ক্যামেরা যা দেখতেছেন তারা নিজেরাও অবৈধ, তারা চালাচ্ছে অবৈধভাবে, আর যেটা নিয়ে যাচ্ছে সেটাও অবৈধ। তাহলে এখানে কার দোষ দেবে? আমি তো বৈধ, আমার আমার পিছনে পিলিয়ন আছে, আমার বন্ধু আছে, আমরা দুজনে হেলমেট নাই। আর এই বাইকটা দেখেন, তার সিসি দেখেন, আমারটা হচ্ছে দেড়শো সিসি, তার সিসি কত, তার টান দেখেন। এই যে আমার ক্যামেরায় আরো অনেক মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, কয়টা মোটরসাইকেল হেলমেট ছাড়া চালাচ্ছে দেখেন তো। হাতে গোনা কয়েকজন আছে যারা হেলমেট ছাড়া চালাচ্ছে। আর আজকে এটা ছুটির দিনে আমি যাচ্ছি, এই ছুটির দিনে এই রোডে একটা পুলিশ বা চেকপোস্ট আমি পেলাম না কোথাও। কেন? এখানে সরকারের কি দায়বদ্ধতা নাই? এত ট্রাফিক পুলিশ রয়েছে এখানে, এখন এক, এটা একটা হাইওয়ে, এখানে কেন ট্রাফিক পুলিশ নাই? এখানে একটা দুর্ঘটনা হলে এটার ড্রাইভার কার? মোটরসাইকেল যে অবৈধভাবে চালাচ্ছে শুধু তারই? প্রশাসনের কি নাই? প্রশাসনের কি কোনো দায়িত্ব নাই? ছুটির দিন বলে কি তাদের এই রাস্তায় থাকা যাবে না, এরকম কোনো নিয়ম আছে?
তাহলে গাড়ি বন্ধ করে দেখ, ছুটির দিনে গাড়িও চলতে পারবে না রাস্তায়, ট্রাফিক ব্যবস্থাও থাকবে না যেখানে, ওখানে গাড়িও চলতে পারবে না। শুধু মোটরসাইকেলের পিছনেই পড়ে রয়েছে দেশ। বাংলাদেশে কিছু লোকের আর কোনো কাজ নাই, শুধু মোটরসাইকেল, দুই দিন পর পর মোটরসাইকেল, দুই দিন পর পর মোটরসাইকেল। কেন ভাই, কিসের এত প্যারা প্যারা দিচ্ছে মোটরসাইকেলে? কি সমস্যা? এই যে প্রাইভেট কারটা গেল, দেখলেন কিভাবে গেল? আমাকে দেখতেছে মোটরসাইকেল আছে, ড্যাম কেয়ার, মোটরসাইকেল তো টাইম আছে, টাইম নেই। এই যে দেখেন ওভারটেক করতেছে প্রাইভেট কার, সে দেখতেছে আমারে, আমার বামে বালু, আমার গাড়ি রানিং। এখানে এখন একটা দুর্ঘটনা ঘটলে কার হতো? আমার নিশ্চয়ই আমারই দোষ তো সবাই, তো মোটরসাইকেলের ড্রাইভার ভালো ভালো চালাইতে পারে নাই, ও কন্ট্রোল করতে পারে নাই দেখে অ্যাক্সিডেন্ট হয়েছে। কেন কন্ট্রোল করতে পারে নাই সেই দোষটা তো কেউ খুঁজে না, এটাও খোঁজা উচিত সবাইকে। ক্যামেরায় বুঝতে পারতেছে না, কিন্তু যারা বাইক চালান তারা নিশ্চয়ই বুঝতে পারেন আসলে এই সমস্যাগুলি কতটা গুরুতর হইতে পারে। আর এই বেড়িবাঁধের এই রোডটা মানে এত খারাপ অবস্থা, দুই সাইড দিয়ে বালু ফেলে মানে খুবই খুব খারাপ অবস্থা। এখানে স্কিপ করার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্কিপ করার সম্ভাবনা। কেন বালু ড্রেজিং করতেছে, বালু কাজ করতেছেন, বেশ ভালো কথা করেন, প্রয়োজন আছে বালুর কাজ করা, তাই বলে রাস্তার মধ্যে এভাবে বালু কেন ফেলবে? এগুলি প্রশাসনের চোখে পড়ে না? এগুলি প্রশাসন দেখে না? এগুলি অ্যাক্সিডেন্টের পিছনে কি এগুলি কোনো কারণ নাই? আমার একটা রানিং এর যে যেভাবে আপনাকে দেখাইলাম প্রাইভেট কারগুলি ওভারটেকিং করছিল, আমার জায়গায় যদি একটা দুর্বল ড্রাইভার হতো তাহলে কি হইতো? রানিং গাড়ি অবস্থায় হার্ট ব্রেক করতে ভয় পাইতো, স্কিপ করে পড়ে যেত, দোষ হতো ড্রাইভার ভালো না, নতুন ড্রাইভার, নতুন চালক। আরে ভাই, এটা তো নতুন চালকের কারণে হয় নাই, এটা হয়েছে তো সামনে প্রাইভেটের কারণে। যাই হোক, প্রশাসনের কাছে যদি কেউ প্রশাসনের কেউ এই ভিডিওটা দেখে থাকেন, সবার কাছে অনুরোধ ভাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, তারপরে অন্যকে দোষ দেন। আগে নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, তারপরে অন্যকে দোষ দিন। এই কথাটা বললাম এই কারণে যে আজকে কয়টা বাইক দেখলেন আমাকে ওভারটেক করে, আমি যে স্লো স্পিডে যাচ্ছি এই স্পিডে আমাকে কয়টা বাইক, এই ভিডিও যতক্ষণ দেখলেন এর মধ্যে দেখলেন যে কয়টা বাইক ছিল যে আমাকে ওভারটেক করছে। তার মানে মোটামুটি সবাই ভালোভাবে চালাচ্ছে, ঠান্ডা মাথায় চালাচ্ছে। এই দেখেন, এই যে আমাকে দুইটা বাইক ওভারটেক করলো, তা তো খুব বেশি স্পিডে না, ন্যাচারালি এটা স্বাভাবিক, এই রোডে এই স্পিডটা স্বাভাবিক, সবাই হেলমেট পরা। আবারও সবার কাছে, প্রশাসনের কাছে অনুরোধ, দয়া করে বিষয়গুলো লক্ষ্য রাখেন।
তো এই ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করিব। তো শেষ করার আগে আরেকটা বিষয় সবার উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে যারা সাপড়ি বাইকাররা রয়েছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভাই আপনারা আর এভাবে বাইক চালায়েন না, আপনারা আর এভাবে বাইক চালায়েন না, সাপড়ি বাইকার ভূষিত হইয়েন না, ভালোভাবে চালান, আপনারাও নিরাপদ থাকুন, অন্যদেরকেও নিরাপদ রাখুন। এমনভাবে বাইক চালায়েন না যেটার কারণে অন্যেরা ক্ষতিগ্রস্ত হয়। যেমন এখন বর্তমানে সমস্ত বাইকারের উপরে আপনাদের কারণে প্রভাব পড়ছে। দয়া করে এই ক্ষণিকের আনন্দর জন্য অন্যদের ক্ষতির কারণ হইয়েন না। আর যারা বাইকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন সেই সংগঠনকে এবং প্রশাসনকে অনুরোধ করতেছি, ভাই আপনারাও পারিপার্শ্বিক দিক বিবেচনা করে আসলে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। আপনাদের সিদ্ধান্তের কারণেও এমন সিদ্ধান্ত নিয়েন না যেটা কারণে অন্যেরা ক্ষতিগ্রস্ত হয়। একটা বাইক কেউ শখে চালায় না, যারা শখে চালায় তাদের সংখ্যা কম এবং তাদের কারণেই তাদেরকেই সাপরি বাইকার, তারাও যে সবাই সাপরি বাইকার বিষয়টা আসলে এমন না, সাপরি বাইকাররা খুবই কম, তারা খুবই লিমিটেড। তাই পারিপার্শ্বিক দিক চিন্তা করে আসলে আপনাদের কাছে অনুরোধ যে পারিপার্শ্বিক দিক চিন্তা করে আপনারা একটা সিদ্ধান্ত নেন, হুট করে একটা সিদ্ধান্ত নিয়েন না। রাস্তায় গাড়ি চললে অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক। আর সেই অ্যাক্সিডেন্টের কারণটা খোঁজার চেষ্টা করেন এবং সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেন। মাথা ব্যথা এই জন্য যে মাথা কেটে ফেলবো বিষয়টা আসলে এটা ঠিক না। তাহলে Bangladesh বা পৃথিবীতে ডাক্তারের দরকার হতো না, অসুস্থ হলে কেউ ডাক্তারের কাছে যেত না, বিষ খেয়ে মরে যেত। অসুস্থ হয়েছি বিষ খেয়ে মরে যাই, ঝামেলা শেষ। তা আপনাদের কাছে বিষয়টা ঠিক সেরকম, সমস্যা সমাধান করার চেষ্টা করেন, সমাধান কিভাবে করা যায় সেই উপায়গুলি বের করেন। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ বা সঠিক চিন্তা ভাবনা হচ্ছে এটা। মাথা ব্যথা মাথা কেটে ফেলা কোনো সমাধান না। আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ, পারিপার্শ্বিক দিক চিন্তা করে সমস্যা সমাধান করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন পুরোটা, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। করে যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও বেল বাটনটি অল করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন দ্রুত পেয়ে যান। আর এক সবার কাছে ক্ষমা চাচ্ছি যদি কারো অনুভূতিতে বা কাউকে যদি আঘাত দিয়ে থাকে আমার ভিডিওটা বা আমার কথাগুলো, আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টসে সে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি আমাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। হয়তো অনেক সময় নিজের ভুল নিজের কাছে ধরা পড়ে না, অন্যের চোখে ধরা পড়ে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভুল থাকলে যে কোনো ভুল, ভিডিওর বিষয়ে যে কোনো আমার কথা বলার ক্ষেত্রে যে কোনো ভুল থাকতে পারে, তাই সেই ভুলগুলি কমেন্টসে আমাকে অবশ্যই জানান, আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন ভিডিওটি, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।